মানুষ, সে বলছে যে আমি এগারো বার রসুলকে স্বপ্ন দেখেছি। কতবার? আমরা কয়বার দেখেছি? আমি এগারো বার রসুলকে স্বপ্ন দেখেছি। তে মারে করছে যে আম্মু, আম্মা জান, আমি তো এগারো বার রসুলকে স্বপ্ন দেখেছি। তে মা বলতেছে তাতে কি হয়েছে? তো বলে এটা একটা বিশাল সৌভাগ্য না? বলে ওটা তো আমার বরকত রে। মা কি কয়? বলে ওটা তো আমার বরকত। বলে স্বপ্ন দেখলাম আমি, আমি প্রতিদিন দরুদ শরীফ পড়ি হাজার হাজার বার, আমি কোরআন তেলাওয়াত করি, আমি মাদ্রাসায় পড়াই, আর তোমার বরকত মানে? বলতেছে হ্যাঁ, আমি তো আমি আর তোর বাবা যেদিন তোরে নেওয়ার জন্য নিয়ত করছিলাম, উভয়ে অজু করছিলাম, আল্লাহর কালাম পড়ছিলাম। এরপরে তুই পেটে আসার পর থেকে আমি কোরআন শরীফ তেলাওয়াত করতাম জোরে জোরে। কি করে? জোরে জোরে, যাতে ওই বাচ্চা শোনে। কারণ চার মাসে রুহু দিয়ে দেওয়া হয়, চার মাস গেলে রুহু আসে, তখন সব শুনতে পায়। টেপ রেকর্ডার বলতে পারে না, কিন্তু টেপ রেকর্ডার সব শুনতেছে। আর টেপ রেকর্ডার আপনি যখন মোবাইলে রেকর্ড করবেন, যা হবে সব কিন্তু উঠবে। মনে করেন আমার এই কথা আপনি রেকর্ড করতেছেন, শুধু আমার এই কথা রেকর্ড হবে না। এখন যদি একজন আওয়াজ দেয় ওই আওয়াজ উঠবে, এখন যদি একজন মোটর সাইকেলে হরেন দেয় হরেন সিদ্ধ উঠবে, সব উঠবে না। টেপ রেকর্ডারে কিছু বাদ যায় না, বাচ্চা কিন্তু আপনার টেপ রেকর্ডার সব রেকর্ড করতেছে, ওই রকমই বাড়াবে। তো এই যখন বলে যে আমি এরপরে যখন তুই দুনিয়াতে আসছিল, আমি কোনোদিন বিনা অজুতে তোকে বুকের দুধ খাওয়াইনি, বিনা অজুতে বুকের দুধ খাওয়াইনি। এরপরে তুই যখন খাওয়া শিখছিলি তখন আমি অজু ছাড়া তোর খাবার রান্না করিনি। আমি খানা রান্না করতাম, রান্না করার আগে অজু করে নিতাম, আর রান্না করার সময় কোরআন তেলাওয়াত করতাম। তখন সন্তান বলতেছে যে হ্যাঁ, এটা আপনারই কি, এটা আপনারই একে কৃতিত্ব, আমার কিছু না। আর এক সন্তানকে ফাঁসির অর্ডার দেওয়া হয়েছে, সন্তান এখন গলায় দড়ি আসবে, পুলিশ করছে যে আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে? ফাঁসিতে যারা যায় তাদের আগে বলে জিজ্ঞাসা করে, শুনি আর কি, আপনার শেষ ইচ্ছা কি, চাওয়া কি? তো বলতে আমার আম্মুর সাথে দেখা করবো। এটা তো সবাই চায় বাপ মার সাথে দেখা করতে। তো মা মার সাথে দেখা করবো, মা আইসে, মাকে এমন জোরে এক থাপ্পড় মারছে, মা বহুত দূর ফাঁকে যায় পড়ছে। পুলিশ তো আরও রাগে গেছে, এ তো কত বড় বেয়াদব, এ তো আসলেই বেয়াদব। তো বলতেছে যে আপনারা বুঝবেন না, আমি আজকে যে ফাঁসির গলি দড়ি এখন গলায় নেব আমার মার কারণে। বলে কেন? বলে ছোটোবেলায় একদিন মা আমাকে ডাউল কিনতে পাঠাইছিল, তো আমি ওই দোকানে ভিড় দেখে দোকানদারকে টাকা না দিয়ে ফাঁকি দিয়ে ডাউল নিয়ে চলে আইছিলাম। আমরা এগুলা করি কিনা বলেন? দোকানে এখন মেলা ভিড়, সিগারেট একটা নিছি কিংবা একটা পণ্য একটু নিছি, দেখতেছি যে ভিড়ের মধ্যে তো খেয়াল নেই, বাস আস্তে আস্তে হাঁটা ধরেছি, হয় না, আস্তে আস্তে হাঁটা ধরেছি, আমাকে আর কিটা দেখে, দেখলে বলবো না এই আসি দিচ্ছি, আর না দেখলে বাস কি।